হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইফে। আমি মাঝে মাঝে একটু করে লাইফে আসি, কিন্তু তোমরা তো কেউ আসো না। তবু তাড়াতাড়ি চলে এসো, কাম কাম কাম। সবাই কেমন আছো একটু বলবে কমেন্টে এসে, আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে বলবে। কেমন গরম পড়েছে তোমাদের দিকে বলবে, আর কাদের দিকে বৃষ্টি হলো, ঝড় হলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই একটু ঝটপট আসো দেখি। সাউন্ড মোটামুটি দিতে হবে। ইউটিউবের ব্যাপারটা আমি এখনো কিছু বুঝতে পারছি না, কেউ যদি কিছু জেনে থাকো এসে একটু কমেন্টে বলে যাবে। ব্যাপার স্যাপার কি, কিছুই বুঝতে পারি না।